Hello বন্ধুরা, সকলকে স্বাগত জানাই আমার চ্যানেল ট্যারো উইথ বৃষ্টিতে। সবাই কেমন আছেন? হ্যাপি থাকবেন, পজিটিভ থাকবেন। জেন্ডার স্পেসিফিক রিডিং এটা একদম নয়। আমার ভিউয়ার্স মেল অথবা ফিমেল যে কেউ হতে পারে। Timeless collective general energy pick করা হয় বলে সবসময় সব কথা আপনার সাথে রেজোনেট নাও করতে পারে। টাইমলেস হওয়ার জন্য আপনার সামনে যখন রিডিংটা আসবে আপনি এখান থেকে কোনো না কোনো গাইডেন্স কিন্তু পেয়ে যাবেন। All zodiac sign based reading কয়েকটা রাশি সিগনিফিকেন্ট থাকে বলে আমি সেগুলোকে মেনশন করে দিই। সর্বোপরি রিডিংয়ের এনার্জি যদি আপনার সাথে ম্যাচ হয়ে যায় তাহলে কিন্তু পুরো রিডিংটাই আপনার। আজকে দেখে নেওয়ার চেষ্টা করব আপনার পার্সনের কারেন্ট এনার্জি কি, আপনার কারেন্ট এনার্জি, ডিভাইনের গাইডেন্স কিছু থাকলে সেটাও দেখে নেওয়ার চেষ্টা করব। তার কিছু মেসেজও দেখে নেবো। যত পজিটিভলি তার কথা ভাববেন রিডিংয়ের সাথে তত কিন্তু কানেকশন অনুভব করবেন। প্রথমে দেখে নেবো যে আপনার কারেন্ট এনার্জি কি আছে, তাহলে বুঝতে পারবেন যে কতটা ম্যাচ হতে চলেছে রিডিংটা আপনার সাথে। দেখে নেবো যে আপনার কারেন্ট এনার্জি কি আছে। ডিভাইন গাইড করবেন আমার যে ভিউয়ার্স দেখছে তার কারেন্ট এনার্জি কি আছে। দেখা যাক আপনার কারেন্ট এনার্জি কি রয়েছে, কি চলছে আপনার জীবনে, দেখা যাক। নিজের ফ্যামিলি, পরিবার, পরিজন, জব, বিজনেস, প্রফেশন এসবগুলো নিয়েই আপনি ব্যস্ত রয়েছেন। হতে পারে কোনো ছোটোখাটো ট্যুর থেকে ঘুরে এসছেন এবং যেখানে ট্যুরে গিয়েছিলেন সেখানে হয়তো আপনি জুতে ভিজিট করেছিলেন। কারা জুতে গেছে তারা অবশ্যই বলবে। আপনার ফ্যামিলি পেটস থাকতে পারে, কোনো কুকুর বা বার্ড বা ক্যাট এইরকম ধরনের কোনো ডোমেস্টিক অ্যানিম্যাল হয়তো আপনার রয়েছে এবং আপনার লাইফস্টাইল যথেষ্ট হাই এবং হাই সোসাইটিতে আপনি বিলং করেন। আপনি যে পজিশানে রয়েছেন জবের ক্ষেত্রে সেখানেও দেখা যাচ্ছে আপনি যথেষ্ট হাই পজিশানে বিলং করেন এবং আপনি নেচার লাভারও হতে পারেন। আর সব কাজ প্ল্যানিং করে গুছিয়ে করতে আপনার কিন্তু ভালো লাগে। সম্প্রতি কোনো গেট টুগেদার, কোনো ফ্যামিলি অকেশানে আপনি হয়তো পার্টিসিপেট করেছেন। কারা কারা পার্টিসিপেট করেছেন তারা অবশ্যই বলবেন, কিংবা আপনার হয়তো বার্থডে গেছে রিসেন্ট এবং যদি যায় তাহলে আমি অনেক উইশ করছি, অনেক শুভেচ্ছা জানাচ্ছি। দেখা যাক আর কি চলছে আপনার কারেন্ট এনার্জিতে। এবং নিজের ফিলিংসকে আপনি এক্সপ্রেস অত সহজে করেন না, নিজের ফিলিংসকে লুকিয়ে রাখেন কিন্তু আপনি। এমন নয় যে সব কিছু মানে খুব স্টেবল একটা দেখা যাচ্ছে আপনার মেন্টালিটি। বৃষভ, কন্যা, মকর রাশি, কর্কট, বৃশ্চিক, মীন রাশির এনার্জি এখানে দেখা যাচ্ছে। খুব বসি নেচার, যেখানে যান সেখানে পরিস্থিতি কন্ট্রোল করেন এবং যে সিচুয়েশনেই থাকুন না কেন রুল করতে আপনার খুব ভালো লাগে। ছোটোবেলা থেকেই দেখা যাচ্ছে আপনি শিবের উপাসক হতে পারেন, যে যে ধর্মের মানুষ দেখা যাচ্ছে আপনি খুব স্পিরিচুয়াল। সম্প্রতি কোনো উইশ ফুলফিলমেন্ট আপনার হয়েছে। ম্যারিড কাপলস যদি এখানে দেখেন হতে পারে আপনারা বেবি প্ল্যানিং করছিলেন এবং সেটাতে সফল হয়েছে। আপনারা ম্যারিড হতে পারেন, আপনারা এক্সট্রা ম্যারিটাল অ্যাফেয়ারও থাকতে পারে, কিন্তু যেটাই হোক দেখা যাচ্ছে যে আপনাদের কোনো বেবি প্ল্যান সফল হয়েছে। যদি আপনারা কাপলস দেখেন তাহলে দেখা যাচ্ছে আপনাদের সংসারে নতুন একটা অতিথি এসছে কিংবা আপনাদের ফ্যামিলিতে হয়তো কোনো এরকম নিউবর্ন বেবির একটা এনার্জি দেখা যাচ্ছে। এছাড়াও আপনি নিজের কেরিয়ারে সাকসেস অ্যাচিভ করেছেন এবং আপনি হয়তো একটা কিছু কোনো একটা গ্রোথের জন্য ওয়েট করছিলেন, সেখানে আপনি সাকসেস পেয়েছেন। আপনার কোনো ইনভেস্টমেন্ট থেকে ইনভেস্টমেন্ট থেকে আপনি হয়তো একটা ভালো রিটার্ন পেয়েছেন, শেয়ার মার্কেট কিংবা স্টকে কিংবা মিউচুয়াল ফান্ড থেকে আপনি একটা বড় ধরনের গেইন করেছেন, সেটাও দেখা যাচ্ছে। এবং আপনার একটা সামাজিক যে স্ট্যাটাস সেটা আরও বেশি গ্লো হচ্ছে, আপনার চেহারাতে একটা গ্লো এসছে, আপনাকে সবাই নোটিস করছে, আপনি খুব খুব গ্ল্যামারাস হয়ে গেছেন সেটাও দেখা যাচ্ছে। আপনার কথাবার্তা, চাল চলন সমস্ত কিছু ডিফারেন্ট হয়ে গেছে। বাও, ভীষণ সুন্দর। আমিও ক্লেম করবো এই পজিটিভিটি, আপনারাও ক্লেম করে নিন। এখানে দেখা যাচ্ছে যে আপনি ভীষণভাবে প্রতিষ্ঠিত হয়ে গেছেন এবং আপনার মধ্যে সেই এবিলিটি চলে এসছে বোঝবার, আপনার মধ্যে এই সাইকিক এবিলিটিটা দেখা যাচ্ছে। হয়তো এটা ইনবিল্ট আপনার মধ্যে আছে যে কে আপনার ক্ষতি করতে চায়, কে আপনার ভালো বন্ধু, কে আপনার অসৎ বন্ধু, সেটা আপনি বুঝতে পারেন। এখানে আপনার কারেন্ট এনার্জিতে দেখা যাচ্ছে আপনি খুব পজিটিভ মাইন্ডসেটেই রয়েছেন এবং হুম রিউনিয়ন সেলিব্রেশন, আমি যেগুলো বললাম সেটাই। নেগেটিভিটি থেকে আপনি নিজেকে বের করে এনেছেন, কারোর পরামর্শ নিয়ে হতে পারেন কিংবা আপনি নিজেই নিজের শিক্ষক। একদম কুইন অফ ওয়ান্ডসের এনার্জি, এমপ্রেস কুইন, ওয়াও, ভীষণ সুন্দর, খুব পাওয়ারফুল এনার্জিতে আমার ভিউয়ার্সরা রয়েছে। নিজের জীবনকে এনজয় করছেন, নেগেটিভিটিকে টাটা বাই বাই করে দিয়েছেন, একেবারে নিজের জীবন থেকে একদম বার করে একদম সাগরে ফেলে দিয়েছেন। দেখা যাচ্ছে নেগেটিভিটি থেকে আপনি বেরিয়ে এসেছেন, আপনার জীবনে কোনো কালো ছায়া কোনো কিচ্ছু নেই। আপনার যেখানে যেটা করতে ভালো লাগছে আপনি সেখানেই সেখানেই সেই কাজটাই করছেন এবং মন দিয়ে করছেন, সেটাই দেখা যাচ্ছে। খুব পজিটিভ আছে কারেন্ট এনার্জি, যাদের সাথে ম্যাচ হচ্ছে তারা অবশ্যই বলবেন এবং তারা অবশ্যই রিডিং কন্টিনিউ করবেন এখানে আপনার সাথে যদি আপনার এনার্জি ম্যাচ হয়ে যায়। এবার কিন্তু আমি আপনার পার্টনারের কারেন্ট এনার্জিটা দেখবো, তার কিছু মেসেজও দেখে নেবো। দেখা যাক আপনার পার্টনারের কারেন্ট এনার্জি কি রয়েছে। এবার আমি দেখে নেবো আপনার পার্টনারের কারেন্ট এনার্জি, দেখা যাক তার কারেন্ট এনার্জিতে কি আছে, কি ভাবছে সে আপনার জন্যে। হুম দেখুন পাওয়ার কাপেল, এখানে এমপ্রেস এসছে, এখানে এম্পায়ার এসছে, মেষ রাশি বৃষভ রাশি, পাওয়ার কাপেল, টুইন ফ্লেম কানেকশনে অনেকে থাকতে পারেন, স্পিরিচুয়াল কোনো স্পেশাল কানেকশনে আপনারা রয়েছে। খুব ইগো আছে, সেই ইগোকে আপনি ভেঙে দিয়েছেন, তার ইগো, তার অহংকার, তার জেদকে আপনি একদম ভেঙে উড়িয়ে দিয়েছেন। দেখুন এখন নিজেই মরিয়া আপনার সাথে রিউনিয়ন করবার জন্যে, কারণ উনি খুব ভালো করে জানেন আপনি তার জন্য ওয়েট করবেন না। আপনি তাকে একদম নাকানি চোবানি খাইয়েছেন, ঘোল খাইয়েছেন। আপনার জন্য ভীষণভাবে ওনার মনের মধ্যে না এত রোমান্টিক ফিলিংস গ্রো হয়ে গেছে হঠাৎ করে যে নিজেকে রুখতেই পারছে না। মেষ রাশির এনার্জি খুব বেশি দেখা যাচ্ছে, খুব প্রবল আছে এই ভাইবসটা। উনি নিজের রোমান্টিক ফিলিংসটাকে উনি একদমই এ করতে পারছেন না। মেষ রাশি সিংহ রাশি দেখা যাচ্ছে।
আপনারা দুজনে একই ওয়ার্ক ফিল্ডে থাকতে পারেন, কোনো সেবামূলক প্রতিষ্ঠানেও আপনারা থাকতে পারেন, doctor, nurse, medical representative, healer হতে পারেন, কিংবা আপনারা স্টুডেন্ট হতে পারেন, একই ওয়ার্ক ফিল্ডে রয়েছেন, কোনো সোশ্যাল সার্ভিসের সাথে হয়তো যুক্ত হতে পারেন, হয়তো সোশ্যাল চ্যারিটির সাথে হয়তো আপনারা যুক্ত আছেন, সেখান থেকে পরিচয়। আপনার পার্টনার আপনাকে একদমই ছাড়বে না, আপনাকে আপনার সাথে সম্পর্কটা রিবিল্ড করতে চান, কারণ উনি খুব ভালো করে বুঝে গেছেন যে উনি যদি না আসেন আপনি তার হাত থেকে বেরিয়ে যাবেন, এবং সেটা নিয়ে তার মনের মধ্যে অত্যন্ত ওভার থিঙ্কিং, অত্যন্ত বেশি বেশি চিন্তা করছেন। তার কারেন্ট এনার্জিতে এটাই দেখা যাচ্ছে যে আপনাকে না পেলে তার জীবন অচল, এবং যতই যাই হোক না কেন আপনাকে তার জীবনে নিয়ে আসতে হবে, কারণ আপনাকে ছাড়া তার জীবনে যেন খুশিটা অধরা। এবং এই টাওয়ার সিচুয়েশন, এই যে আপনাদের মধ্যে এই সেপারেশনটাকে দূর করতেই হবে, নিজের ইগোকে ভেঙেই, নিজের ইগোকে চুরমার করে দিয়েই উনি কিন্তু আপনার সাথেই উনি প্যাচ আপ করতে চান। নিজের মনের ফিলিংসটাকে উনি কিন্তু আর হাইড করে রাখবেন না, সমস্ত ক্ল্যারিটি দেবেন এবং আপনাকে কিন্তু সেই সমস্ত কথা যে উনি বলতে চান, আপনাকে জাস্টিস দিতে চান, সেটাই কিন্তু দেখা যাচ্ছে তার কারেন্ট এনার্জিতে কিন্তু এটাই এসছে। খুব পজিটিভ আছে কিন্তু তার কারেন্ট এনার্জি। আমি কিছু মেসেজ তার তরফ থেকে আমি দেখে নেবো যে উনি কি মেসেজ দিতে চাইছেন। কারেন্ট এনার্জিতে কিন্তু এটাই এসছে, আপনাকে উনি কিন্তু জাস্টিস দিতে চান এবং কোথাও না কোথাও নিজের কার্মা উনি কিন্তু নিজে ফেস করছেন এবং নিজের ইগো ভেঙে কিন্তু আপনার সাথে কমিউনিকেশনে আসতে চান। Why do I feel this way? উনি বুঝতেই পারছেন না যে এত প্যাশন কি করে এলো, আপনাকে কেন উনি একেবারে ভুলতে পারছেন না, আপনার জন্য কেন এত ক্রেজি হয়ে গেছেন উনি। Emotions overwhelm me, emotion একদম ভরাডুবি হয়ে গেছে তার, ইমোশনাল ভীষণ। The heat between us is intense, beautiful, it is all too much, will you leave me like the others, the passion is too much. বারবার এটাই এসছে যে ওনার মধ্যে আপনাকে নিয়ে প্যাশনটা অনেক হাই এবং উনি নিজের ফিলিংসকে উনি কন্ট্রোল করতে পারছেন না এবং আপনার সাথে কিন্তু উনি কমিউনিকেশন করতে চান এবং নিজের মনের কথা এক্সপ্রেস করতে চান, উনি বোঝাতে চান, উনি আপনাকে ফিল করাতে চান যে উনি কতটা খারাপ আছেন এবং উনি নিজের কার্মা কিন্তু নিজে ফেস করছেন। ডিভাইনের গাইডেন্স কি আছে দেখুন, রিকনসিলেশন, আপনার সাথে ওনার কিন্তু রিকনসিলেশন হবে। Someone from your past is returning to your life, divine আপনাকে বলছে ক্লেম করবেন, ট্রিপল এইট লিখে রিডিং ক্লেম করবেন, রিকনসিলেশন হবে। ডিভাইন কিন্তু সেটাই বলছে। বটম অফ the deck আছে pay attention to the red flags. এবং যদি আপনার মনে হয় যে এখানে টক্সিসিটি রয়েছে, যদি আপনার মনে হয় যে এখানে নেগেটিভিটি, নেগেটিভ ভাইবসটা আপনি ফিল করতে পারছেন, তাহলে কিন্তু সেই রেড ফ্ল্যাগসের ওপরেও ডিভাইন আপনাকে কিন্তু নজর দিতে বলছে। কিন্তু রিকনসিলেশন এখানে হবে ডিভাইনিং টাইমিংয়ে। ডিভাইন কিন্তু সেটাও দেখাচ্ছে যে আপনাদের ক্ষেত্রে কিন্তু দেখা যাচ্ছে যে ডিভাইনিং টাইমিংয়ে কিন্তু রিকনসিলেশন হবে এবং আপনাকে কিন্তু সেই জন্য বলা হচ্ছে যে pay attention to the রেড ফ্ল্যাগস, কিন্তু সোলমেটের কাছ থেকেও প্রপোজাল আসতে পারে। কারো কারো ক্ষেত্রে রিলিজিয়াস ফ্যাক্টর একটা থাকতে পারে যে আপনাদের সম্পর্কের মধ্যে হয়তো সেই সেই কারণে সেপারেশন হয়েছে। এবং স্টে অপটিমিস্টিক, আপনাকে কিন্তু আশাবাদী থাকতে বলছে। এবং যে সোলমেটের কাছ থেকে প্রপোজাল আসতে চলেছে সেখানে কিন্তু this could be the one. আপনাকে ডিভাইন কিন্তু সেটাও বলছে যে সেই যে সেই ব্যক্তি যার উপর আপনি ট্রাস্ট করতে পারেন। সুতরাং এখানে আমার ভিউয়ার্সের ক্ষেত্রে কিন্তু দুরকম পরিস্থিতি দেখা যাচ্ছে। আপনার পার্টনারের কাছ থেকে আপনার পার্টনার কিন্তু রিকনসিলিয়েশন করতে চান, কিন্তু ডিভাইন আপনাকে বলছে যদি সেখান থেকে আপনি নেগেটিভ ভাইবস পান তাহলে সেই রেড ফ্ল্যাগসের ওপর আপনি নজর দেবেন। কিন্তু আপনার কাছে সোলমেটের প্রপোজালও আসতে পারে, কারণ আপনাকে আশা ছাড়তে নিরাশাবাদী হতে বারণ করছে ডিভাইন। এবং সেক্ষেত্রে সেই সোলমেট কিন্তু আপনার যে ফিউচার পার্টনার হতে পারে ডিভাইন কিন্তু সেটাও বলছে। এবং ট্রাস্টটা রাখুন, ট্রাস্ট রাখুন সম্পর্কের ওপরে, ডিভাইন ডিভাইন গাইডেন্সের উপরে ট্রাস্টটা রাখতে কিন্তু ডিভাইন বলছে। খুব পজিটিভ আছে এনার্জি, এনার্জিকে অবশ্যই ক্লেম করে নেবেন। রিডিংয়ের এনার্জি যদি আপনার সাথে ম্যাচ হয়ে যায় রিডিংটা লাইক করে এনার্জি অবশ্যই এক্সচেঞ্জ করে নেবেন, যেটা শুনবে জরুরি। সকলকে আমার চ্যানেলে অনেক অনেক স্বাগতম, শুভেচ্ছা জানাই। যারা রয়েছে তাদেরকে অনেক ভালোবাসা, আপনাদের ভালোবাসা সহযোগিতা এই পরিবারকে বৃহত্তর করে তুলুন। রিডিংটা একটু শেয়ার করে দেবেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন। সব ভীষণ ভীষণ ভালো থাকবেন।